বিরতির পর আবারও সংবাদে চাঞ্চল্যকর অভিযোগ, নরসিংগড়ের স্টেট ফাউন্ডলিং হোমে কর্মরত দুই সরকারি কর্মচারী মহিলা কর্মচারীর বিরুদ্ধে শিশু পাচারের অভিযোগ। আবারও বলছি যে নরসিংগড়ের স্টেট ফাউন্ডলিং হোমে কর্মরত দুই সরকারি মহিলা কর্মচারীর বিরুদ্ধে শিশু পাচারের অভিযোগ। এই অভিযোগের সুষ্ঠু তদন্ত দাবি করলেন এবং উপযুক্ত যারা সরকারি কর্মী এই শিশু পাচার কাণ্ডে যুক্ত রয়েছেন তাদের শাস্তি দাবি করলেন বিধায়ক নারায়ণ সরকার। আমরা শুনে নেব নারায়ণবাবু কি অভিযোগ করলেন যে দুজন সরকার, দুঃখিত, বিধায়ক নয়ন সরকার কি অভিযোগ করলেন যে দুজন সরকারি মহিলা কর্মী এই শিশু হোম থেকে শিশু পাচার কাণ্ডে যুক্ত রয়েছেন। আমরা শুনে নেব নয়নবাবুর বক্তব্য।
আমরা এখানে একটা টিম এসেছি, বিশেষ করে ভারতের গণতান্ত্রিক নারী সমিতি, আমাদের নেতৃত্বরা আছেন, আর আমি বিধায়ক হিসেবে এসেছি এখানে। ব্যাপারটা হচ্ছে, আমরা যে জায়গাটাতে এসেছি এটা হচ্ছে নরসিংগড়ে আপনার স্টেট ফাউন্ডিং হোম। এখানে স্টাফ তারা দুজন জড়িত আছে, কিন্তু অফিসিয়ালি তাদের কোনো রেকর্ডই নেই যে বাচ্চাটা এসছে। রেকর্ড না করে সেটাকে এখানে স্টাফ কিন্তু সেটাকে ওই কোর্ট চত্বরে হ্যান্ড ওভার করে দিয়েছে। কিন্তু আমার সবচেয়ে অবাক করার বিষয়, উনি এই অফিসের স্টাফ হয়ে কিভাবে এই কাজটা করতে পারে। একটা বাচ্চা ওনার মা দিয়েছেন বিশ্বাস করে, তো অফিসে না এনে এখানে যদি স্টেট ফাউন্ডিং হোমে আনতো তাহলে তো রেজিস্টার হতো, বা যারা যা যা অফিসিয়ালি কাজ আছে সেটা করতো। সেটা না করে এই অফিসের স্টাফ ওই কাজে লিপ্ত হয়ে গেছে। কিন্তু এই যে অফিসটা আছে, এই অফিসে 6 বছরের আগে এখানে তারা রাখে না। ওই বাচ্চাটার বয়স যদিও 6 বছর হয়নি, 3 বছর হয়েছে। ওই অবস্থাতেই এই বাচ্চাটাকে অন্য জায়গাতে হ্যান্ড ওভার করে দিয়েছে। এখানে দুজন জড়িত, ভারতী কপালি এবং নিবেদিতা দত্ত, এই দুজন এখানে স্টাফ। তার জন্যই এই অফিসের একটা বদনাম উঠেছে। কারণ স্বাভাবিক বলবে এই অফিসের স্টাফ, এই অফিসের স্টাফ হয়ে যদি এরকম কাজ করে, আর সব গার্জেন তো নাও জানতে পারে যে অফিসের স্টাফ কি অফিসে নিচ্ছে না কোথায় নিচ্ছে, বিশ্বাস করে দিয়েছে, কিন্তু তারা এই বিশ্বাসের জায়গাটা তারা রাখেনি। কোর্ট চত্বরে নিয়ে গিয়ে কি জানি বলেছে, সেভাবে বাচ্চাটাকে হস্তান্তর করে দিয়েছে। তো এখন মহিলা কান্নাকাটি করছে, নিজের মেয়ে পাচ্ছে না কোথাও খুঁজে। এটার জন্য আমরা তদন্ত করে আজকে দেখলাম নিজেরা চোখে যে এখানে কোনো রেজিস্টার নেই। তো আমরা সরকারের কাছে এবং প্রশাসনের কাছে এবং যে শিশু কল্যাণ যে দপ্তর আছে বা চাইল্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, তারা যাতে অন্তত বিষয়টা গুরুত্ব দিয়ে দেখে, একটা বাচ্চা এভাবে রাজ্যে।
আমরা শুনলাম বিধায়ক নয়ন সরকারের বক্তব্য। এবার আমরা শুনে নেব আমাদের প্রতিনিধি ধীমান। ধীমান, কি জানা যাচ্ছে যে শিশু পাচার কাণ্ডে দুজন সরকারি কর্মী নাম উঠে এসছে, ভারতী কাপালি এবং নিবেদিতা দত্ত। কোনো রেজিস্টার নেই এবং সেখান থেকে শিশু পাচার কিভাবে হলো, কিভাবে তারা যুক্ত রইল, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো বিপ্লব দা, এটা নরসিংগড়ে যে স্টেট ফাউন্ডিং হোম রয়েছে, এটা আসলে মূলত শিশুদের স্বার্থ রক্ষায় নিয়োজিত সরকারি একটি প্রতিষ্ঠান এবং সেখানে যিনি রয়েছেন কর্ণধার দীপান্বিতা দত্ত এবং তাদের মধ্যে আরো দুজন কর্মী রয়েছে নিবেদিতা দত্ত এবং ভারতী কপালী। ঘটনা ঘটেছে, কি ঘটেছে ঘটনাটা? মূল ঘটনাটা হচ্ছে মেলাঘর থানার অধীন বানিয়াছড়া এলাকার এক দুর্বল ফ্যামিলির মহিলা, তার আগে দুটি সন্তান এই হোমে ছিল। যখন দীপান্বিতা দত্ত হোমের মেইন যিনি রয়েছেন ম্যাডাম, তিনি বলেছেন তুমি আরো একটা বাচ্চা এখানে দিতে পারো। সেই মোতাবেক হোমে কিন্তু 6 বছরের নিচে কোনো বাচ্চা রাখা হয় না। নিয়ম ভেঙ্গে এখানে 3 বছরের যে বাচ্চাটা রয়েছে সেই মহিলার, সেটাও সে দিতে চেয়েছিল। সে যোগাযোগ করেছিল হোমের কর্মী নিবেদিতা দত্ত এবং ভারতী কপালের সঙ্গে, কিন্তু যেহেতু হোমে 6 বছরের বাচ্চা নিচে রাখা হয় না, তারা কি করলো, তারা কোর্ট চত্বরে বাচ্চাকে নিয়ে আসার জন্য বললো। কিন্তু কোর্ট চত্বরে নিয়ে এলে, বাচ্চাটা নিয়ে এলে তারা নিবেদিতা দত্ত এবং ভারতী কপালী এই বাচ্চাটা অন্য কারো কাছে পাচার করে দেয়। কিন্তু তখন তাকে বলা হয় যে আমি চলে হোমের ঠিকানাটা, বা তুমি হোমের ঠিকানা 1 মাস পরে এলে তুমি তোমার বাচ্চাকে দেখতে পারবে, এই বলে তাকে ছেড়ে দেয়। কিন্তু 1 মাস পরে যখন আসবে তখন তো বাচ্চাকে পাবে না, তারা তো বাচ্চাটা দিয়ে দিয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে বাচ্চাটা 6 বছরের নিচে রাখা হয় না, 3 বছরের বাচ্চাটাকে নিবেদিতা দত্ত এবং ভারতী কপালী কেন রাখলো, এটা হচ্ছে মূল প্রশ্ন। সুতরাং এখানে পরিষ্কারভাবে বলা চলে নিবেদিতা দত্ত এবং ভারতী কপালী এই দুজন সরকারি কর্মচারী হলেও সরকারি বেতন গুণে তাদের মধ্যে অর্থ পিপাসু মনোভাব ঢুকেছে এবং তারা এই বাচ্চাটাকে নিয়ম ভেঙ্গে, হোমের নিয়ম ভেঙ্গে রেখে দিয়ে তারা বাচ্চাটাকে অন্যত্র বিক্রি করে দিয়েছে। আসল প্রশ্ন হচ্ছে এই ঘটনা শোনার পর ভারতের গণতান্ত্রিক নারী সমিতি এবং বিধায়ক নয়ন সরকার সেখানে সরজমিন তদন্তে যান এবং গিয়ে টোটাল জিনিসটাই তারা বুঝতে পারেন যে এই বাচ্চাটা পাচার করে দেওয়া হয়েছে। তারা সুষ্ঠু তদন্তের দাবি করেছেন। এই হচ্ছে মূল ঘটনা বিপ্লব দা।
তো সেক্ষেত্রে যে এই হোমের যিনি প্রিন্সিপাল রয়েছেন, সেই প্রিন্সিপাল কি জানিয়েছেন সে বিষয়ে, যে তারই দুই অধস্তন কর্মী ভারতী কাপালি এবং নিবেদিতা দত্ত, যাদের আর্থিক লেনদেনের কারণে তারা কিন্তু সেই 3 বছরের শিশুকে বিক্রি করে দিয়েছেন বা পাচার করে দিয়েছেন, যে অভিযোগ উঠতে এসেছে, সেই জায়গায় সেখানের অধ্যক্ষা কি বললেন সেই বিষয় নিয়ে?
হ্যাঁ, এটাই এখন প্রশ্ন। এই অধ্যক্ষ তো কিছু জানেনই না। দীপান্বিতা দত্ত যিনি রয়েছেন, এখানের যে প্রিন্সিপাল ম্যাডাম রয়েছেন, তিনি তো সেটা জানেনই না। সেই জন্য তিনি বলছেন এখানে 6 বছরের নিচে কোনো শিশু রাখা হয় না। যেহেতু বাচ্চাটার 3 বছর বয়স, তাই নিবেদিতা দত্ত এবং ভারতী কপালী তাকে মহিলাকে বলেছে কোর্ট চত্বরে রাখার জন্য, এবং কোর্ট চত্বরেই তারা সেই বাচ্চাটাকে নিয়ে পাচার করে দিয়েছে। এখানে যিনি রয়েছেন প্রিন্সিপাল, তিনি জানেনই না, কারণ বাচ্চা যদি হোমে আসতো তাহলে অবশ্যই রেজিস্ট্রি মেনটেন করা হতো। রেজিস্ট্রি মেনটেন করে রাখতে তো তিনি জানতেন, যেহেতু বাচ্চাটা বছর হয়নি, 3 বছর মাত্র বয়স, সেই জন্য তাকে হোমে আনেনি। এটা ইচ্ছে করে প্রি প্ল্যান অনুযায়ী নিবেদিতা দত্ত এবং ভারতী কপালি এই জিনিসটা করেছে এবং তারা সম্পূর্ণভাবে দোষী এবং তাদের বিরুদ্ধে কঠোর কঠোরতম কঠোর অবস্থায় মানে শাস্তি হওয়া দরকার আমি মনে করছি।
ধন্যবাদ দিবানবাবু। আমরা জানলাম যে সরকারি হোম থেকে যে সরকারি হোমে 6 বছরের নিচে বাচ্চা রাখা হয় না, সেখানে 3 বছরের বাচ্চা রাখা হয়েছিল এবং সেখানে পাচার হয়েছে অর্থের মাধ্যমে, এমনই অভিযোগ কিন্তু উঠে এসেছে। এবং ভারতী কাপালি এবং নিবেদিতা দত্ত যে হোমে যে সরকারি কর্মচারী রয়েছেন বা দুজন রয়েছেন, তাদের বিরুদ্ধে সরকারি ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, সেটাই চাইছে সাধারণ মানুষ। এখন খবর এই পর্যন্ত। পরবর্তী সংবাদের জন্য নজর রাখুন নিউজ ভ্যানগার্ডে।